আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আপনাদের অনেকের আছে মুখে মেস্তা হয়। সাধারণত মুখে মেস্তা হলে বাদামি কালারের ছোপ ছোপ দাগ হয়, যা দেখতে অসৌন্দর্য লাগে। কিভাবে মেস্তা দূর করবেন, মেস্তা দূর করার উপায় কি, কোন ওষুধ সেবন করবেন, এ সকল বিষয়ে পরামর্শ চান। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কয়েকটি মেডিসিনের নাম আমি শেয়ার করছি, যে মেডিসিনগুলি নিয়মিতভাবে তিন থেকে ছয় মাস কন্টিনিউসলিভাবে সেবন করলে স্থায়ীভাবে মেস্তা থেকে মুক্তি লাভ করা যাবে। যদি আপনার খাতা কলম না থাকে, এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান, ক্যাপসুল অ্যালোসিনা। সকালে একটি ক্যাপসুল খাবেন, রাতে একটি ক্যাপসুল খাবেন। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ক্যাপসুল, খুবই পাওয়ারফুল, স্কিনের জন্য বেস্ট। যাদের মুখে মেস্তা হোক কিংবা ব্রণ হোক আর কালো দাগ থাকুক, স্কিনের যত্নে অ্যালোসিনা ক্যাপসুল অতুলনীয়। এটি কন্টিনিউ সেবন করবেন অন্তত তিন থেকে ছয় মাস। নাম্বার দুই, ক্যাপসুল পিউরালিন। সকালে একটি ক্যাপসুল খাবেন, রাতে একটি ক্যাপসুল কন্টিনিউ সেবন করবেন অন্তত তিন থেকে ছয় মাস। মেস্তাটা সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে স্কিনের উপর থাকে আর একটা স্কিনের ভিতরে থাকে। স্কিনের উপর যে মেস্তাটা থাকে, মেডিকেলের ভাষায় এটিকে বলা হয় এপিডার্মাল মেলাজমা। আর যেটা রক্তের ভিতরে থাকে এটা সহজে দূর হয় না। এর জন্য হচ্ছে নিয়মিতভাবে তিন থেকে ছয় মাস কন্টিনিউ ওষুধ গ্রহণ করতে হয়। নাম্বার তিন, যাদের মুখটা একেবারে কালো হয়ে গেছে মেস্তা পরে, ক্রিম ব্যবহার করলে সহজে যায় না, যার কারণে আমরা ওষুধের কথা আপনাদেরকে বলি, আগে ওষুধ খাবেন, এরপর আপনি ক্রিম ব্যবহার করবেন। আপনারা ক্রিম নিমেন কিংবা মেলাসিন, দুইটা ক্রিমের নাম বললাম, আপনারা যেটা সংগ্রহ করতে পারেন দুইটা ক্রিমের যে কোনো একটা সংগ্রহ করে আপনাদের মুখে ব্যবহার করবেন। এই তিনটা ওষুধ কন্টিনিউভাবে চলবে। নিয়মিতভাবে তিন থেকে ছয় মাস ওষুধ সেবন করলে, মুখে ক্রিম ব্যবহার করলে আস্তে আস্তে মেস্তাটা রিমুভ হয়ে যাবে। এখন আপনারা যারাই আছেন দুই একদিন দুই এক মাস ওষুধ সেবন করে আমাদের কাছে বলেন, ভাইজান আমরা ওষুধ খাচ্ছি, বেস্ট রেজাল্ট পাই নাই। এই যে ওষুধগুলি বললাম এগুলি হচ্ছে ইউনানি আয়ুর্বেদিক ডিভিশনের ওষুধ, অন্তত কন্টিনিউভাবে তিন থেকে ছয় মাস সেবন করতে হয়। নিয়মিতভাবে সেবন করলে আস্তে আস্তে ব্লাড থেকে মেস্তাটা চলে যায়।
প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে মুখে মেছতা হলে কী কী ওষুধ সেবন করতে হয়। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।